হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের প্রথম অধ্যায়ের একটি টপিক, ইতিহাসের উপাদান। এই ইতিহাসের উপাদানকে দুভাগে ভাগ করা হয়, প্রত্নতাত্ত্বিক উপাদান এবং সাহিত্যিক উপাদান। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে কী কী রয়েছে? মুদ্রা, লিপি, জীবাশ্ম এবং ধ্বংসাবশেষ। দেখো, প্রাগৈতিহাসিক এবং প্রায় ঐতিহাসিক উপাদান হিসাবে প্রত্নতাত্ত্বিক উপাদান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রত্নতাত্ত্বিক উপাদান আমরা কি করে পাই? মাটি খুঁড়ে। বিভিন্ন সভ্যতার ধ্বংসাবশেষ মাটির নিচে চলে যায়, সেগুলিকে মাটি খুঁড়ে বের করাকেই বলা হয় প্রত্নতাত্ত্বিক উপাদান। এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে অন্যতম হলো জীবাশ্ম। এবার সবথেকে প্রথম প্রশ্ন যে জীবাশ্ম কি? জীবাশ্ম তোমাদের মতে এক ফটোকপি, একদম সাধারণ ভাষায়। কীরকম? ধরো কোনো প্রাচীনকালে জীব জন্তু উদ্ভিদ মাটির তলায় চাপা পড়ে গেল এবং সেটি এরকম শিলা বা পাথরের উপর তাদের ছবি চলে আসলো, অর্থাৎ পাথরের উপরে মাটি দিয়ে চাপা পড়লো এবং এগুলি বিভিন্ন মানে অনেক সময় ধরে মাটির চাপে এবং শিলার তাপে সেই ফটোকপি তোমাদের এই শিলার ওপর ছেপে গেছে, তাকে বলা হয় জীবাশ্ম। অর্থাৎ মাটির চাপে এবং তাপে পাথরের উপর যেই জীবজন্তুর স্তর মেলে তাকেই বলা হয় জীবাশ্ম। এটি হচ্ছে বুক ডেফিনেশন, তোমাদের সরল ভাষায় বলতে গেলে ফটোকপি, ঠিক আছে? তো এই জীবাশ্ম আবিষ্কারের জন্য বিখ্যাত হলেন চার্লস লায়াল। প্রশ্ন আসবে যে জীবাশ্ম আবিষ্কারের জন্য বিখ্যাত কে? Charles Lyell. এরকমই জীবাশ্ম পাওয়া গিয়েছে আফ্রিকায় ইথিওপিয়াতে লুসি নামক একটি শিশুকন্যা, ঠিক আছে? তোমাদের প্রশ্ন আসবে যে লুসি কি? অপশানে থাকবে জীবাশ্ম বা শূন্যস্থান পূরণও দিয়ে থাকবে যে লুসি হলো একটি ড্যাশ, লুসি হলো, তাহলে লিখতে হবে একটি শিশুকন্যা। এটি পাওয়া গিয়েছে আফ্রিকায় ইথিওপিয়াতে। প্রশ্ন এখান থেকেও আসতে পারে যে লুসি কোথায় পাওয়া গিয়েছে, তখন লিখতে হবে ইথিওপিয়া। এবং এটি কোন জাতি ছিল? অস্ট্রালোপিথেকাস। এই হচ্ছে লুসি। এবং এবার জীবাশ্মর আধারে মানব জাতিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, Homo erectus, Homo habilis, Homo sapiens. Homo erectus কি? দণ্ডায়মান মানুষ। দেখো, ইরেক্ট মানে সোজা হওয়া, তাই হোমো ইরেকটাস মানে দণ্ডায়মান মানুষ, মানে যখন মানুষ সোজা হয়ে দাঁড়াতে শিখল।
এরপর হোমো হাবিলিস অর্থাৎ দক্ষ মানুষ। এবার দক্ষ মানুষ কি? যখন মানুষ পাথর ছুঁড়তে পারলো, গাছের ডাল দিয়ে কোনো আঘাত করতে পারলো, তখন তাকে বলা হয় দক্ষ মানুষ। এগুলোই কিন্তু এমসিকিউতে আসবে। এবং হোমো স্যাপিয়েন্স, হোমো স্যাপিয়েন্স কি? বুদ্ধিমান মানুষ, অর্থাৎ শক্তির সাথে যখন বুদ্ধি যোগ দিতে শিখলো তখন বলা হয় বুদ্ধিমান মানুষ। অর্থাৎ এর প্রমাণ কীরকম দেখো, প্রাচীনকালে ছিল মানুষ বড় বড় হাতিয়ার ব্যবহার করত, কিন্তু আস্তে আস্তে মানুষ ছোট হালকা হাতিয়ার ব্যবহার করলো। কারণ কি? মানুষ দক্ষ হলো এবং বুদ্ধি দিয়ে শিখলো যে ভারী পাথরে বেশি শক্তি লাগে এবং সেটি বেশি দূর পর্যন্ত ছোড়া যায় না, তাই তারা হালকা পাথর এবং হাতল লাগাতে শিখলো, অর্থাৎ গাছের ডাল দিয়ে। অর্থাৎ তাহলে ভাবলো কি যে ধরতেও সুবিধা হবে, তাই একে বলা হয় বুদ্ধিমান মানুষ। বর্তমান মানুষ কিন্তু হোমো স্যাপিয়েন্স মানুষ। প্রশ্ন আসতে পারে যে বর্তমান মানুষ কোন মানুষ? বর্তমান মানুষ হচ্ছে হোমো স্যাপিয়েন্স মানুষ, অর্থাৎ আমরা। এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ জীবাশ্ম দেখে নিই, কোথায় কোন কোন জীবাশ্ম পাওয়া গিয়েছে। জাভাতে কি কি পাওয়া গিয়েছে? পিথেকানথ্রোপাস ইরেকটাস, জাভার নাম পিথেকানথ্রোপাস ইরেকটাস। মরক্কোতে পাওয়া গেছে রোডেশীয়, অর্থাৎ উত্তর রোডেশীয়। রোডেশীয় দুই প্রকার আছে, একটি দক্ষিণ রোডেশীয়, একটা উত্তর রোডেশীয়। যা মরক্কোতে পাওয়া গেছে উত্তর রোডেশীয়। ফ্রান্সে পাওয়া গিয়েছে ক্রোম্যাগনন এবং সিনানথ্রোপাস পাওয়া গিয়েছে চাও কাউ তিয়েন পাহাড়ে। এই সিনানথ্রোপাসকেই বলা হয় পিকিং মানব। তোমাদের প্রশ্ন আসতে পারে যে পিকিং মানব কাকে বলা হয়, তখন থাকবে সিনানথ্রোপাস। তাহলে জাভা থেকে কি পাওয়া গেছে? পিথেকানথ্রোপাস ইরেকটাস। মরক্কো থেকে রোডেশীয় উত্তর। ক্রোম্যাগনন পাওয়া গেছে ফ্রান্সের ক্রোমিয়াম থেকে এবং সিনেনথ্রোপাস পাওয়া গিয়েছে চাও কাউ তিয়েন পাহাড়ে। এবার এই জীবাশ্ম আমরা জানবো কি করে যে জীবাশ্ম কত বছর আগে ছিল, কি ছিল না ছিল, এগুলি জানা যায় C14 অর্থাৎ রেডিও কার্বন পদ্ধতির মাধ্যমে। সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি আছে যে আমরা জীবাশ্মর কাল নির্ণয় কি করে করতে পারি, তখন অপশান থাকবে C14 বা রেডিও কার্বন পদ্ধতি। তো এই ছিল তোমাদের প্রত্নতাত্ত্বিক উপাদানের একটি উপাদান জীবাশ্ম। আশা করি তোমরা জীবাশ্ম সম্পর্কে বুঝে গিয়েছো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।